আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আহসান কবির, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের আইন ও বিচার বিভাগে সহযোগী অধ্যাপক পদে কর্মরত আছি। আমি বিভিন্ন সময় আপনাদের সাথে কিছু আইনি বিষয় নিয়ে কথা বলবার চেষ্টা করছি। আজ ২৮ এপ্রিল ২০২৫। ২৮ এপ্রিল আইন অঙ্গনে একটি বিশেষ দিন, জাতীয় আইনগত সহায়তা প্রদান দিবস। এই ২৮ এপ্রিল আমরা উদযাপন করছি। প্রত্যেক মানুষের একটা আইনগত অধিকার, তার আইনগত সহায়তা প্রদান লাভের। আমরা দেখি যে বাংলাদেশে জাতীয় আইনগত সহায়তা প্রদান আইন ২০০০ সালে একটা আইন প্রণয়ন করা হয়েছিল এবং পরবর্তীতে ২০১৪ সালে জাতীয় আইনগত সহায়তা প্রদান নীতিমালা এর আলোকে সুনির্দিষ্ট কিছু ব্যক্তি যারা কিনা বিনা খরচায় আইনগত সহায়তা লাভ করতে পারে। আমরা আসলে আইনগত সহায়তা যেটা রাষ্ট্র বিনা খরচায় এই সহায়তাটা দেবে, সেটার কিছু ক্রাইটেরিয়া আছে। আমরা দেখছি যে ২০১৪ সালের যে জাতীয় আইনগত সহায়তা প্রদান নীতিমালা, এর আলোকে কিছু কিছু ব্যক্তি যারা আর্থিকভাবে অসচ্ছল, কিন্তু তাদের আইনগত সহায়তা রাষ্ট্রীয় খরচায় বহন করবে রাষ্ট্র। আইনগত সহায়তা কারা কারা আসলে আইনগত সহায়তা পাবে? আর্থিকভাবে অসচ্ছল ব্যক্তি যার বার্ষিক গড় আয় ১,৫০,০০০ টাকার ঊর্ধ্বে নয়, এরকম ব্যক্তি সুপ্রিম কোর্টে মামলা দাখিলের ক্ষেত্রে তিনি যদি আর্থিকভাবে অসচ্ছল হন, সেক্ষেত্রে তিনি আইনগত সহায়তা লাভের অধিকারী হন। এবং সুপ্রিম কোর্ট ব্যতীত অন্যান্য আদালতের ক্ষেত্রে তার যদি ১ লাখ টাকার বার্ষিক যে ইনকাম সেটার ঊর্ধ্বে যদি নয়, সেক্ষেত্রে তিনি আইনগত সহায়তা লাভের অধিকারী হন। এরকম আরও কিছু ব্যক্তি যাদের কোনো কর্ম নেই, যাদের এরকম কোনো মুক্তিযোদ্ধা যার বাৎসরিক আয় ১,৫০,০০০ টাকার ঊর্ধ্বে নয়, এবং এরকম কোনো শ্রমিক যার আয় ১ লক্ষ টাকার ঊর্ধ্বে নয়, এরকম ব্যক্তিরা রাষ্ট্রীয় খরচায় আইনগত সহায়তা পাবার অধিকারী। ২০১৪ সালের যে আইনগত সহায়তা প্রদান নীতিমালা, এই নীতিমালার আলোকে আমরা দেখছি যে এরকম আরও কিছু ক্রাইটেরিয়া আছে বা আরও কিছু ব্যক্তি যারা কিনা রাষ্ট্রের খরচায় আইনগত সহায়তা লাভের অধিকারী হবেন। যেমন কোনো শিশু, এরপরে মানব পাচারের শিকার কোনো ব্যক্তি, শারীরিক, মানসিক এবং যৌন নির্যাতনের শিকার কোনো নারী বা শিশু, ক্ষুদ্র জাতিসত্তা বা নৃগোষ্ঠী সম্প্রদায়ের কোনো ব্যক্তি, ভিজিএফ কার্ডধারী কোনো দুস্থ মাতা, এসিড দগ্ধ কোনো নারী, আদর্শ গ্রামে থাকেন এরকম কোনো ব্যক্তি, এরকম আরও কিছু কিছু ক্রাইটেরিয়ার বিষয় আমরা দেখছি যে এই 2014 সালের যে নীতিমালা, এই নীতিমালার আলোকে তারা রাষ্ট্রীয় খরচায় বিভিন্ন আইনগত সহায়তা পেতে পারেন। আসলে আইনগত সহায়তার আসলে সাংবিধানিক ভিত্তি কি? বাংলাদেশের সংবিধানের অনুচ্ছেদ 27-এ আমরা বলছি যে আইনের দৃষ্টিতে সমতা, তার মানে আর্থিকভাবে কেউ অসচ্ছল শুধুমাত্র এই কারণেই তাকে আইনগতভাবে কোনোভাবে বঞ্চিত করা যাবে না। আমরা যদি ইউডিএইচআর 1948 সালের যে ঘোষণাপত্র সেটা যদি দেখি, সেখানে অনুচ্ছেদ 7-এ এরকম একটা বিষয় বলা আছে। বাংলাদেশ এবং ভারতের যে সংবিধান, তার যে মৌলিক পার্থক্য এই আইনগত সহায়তা লাভের ক্ষেত্রে, আমরা দেখছি যে ভারতের যে সংবিধান সেখানে সুনির্দিষ্টভাবে আইনগত সহায়তা লাভের যে অধিকারী সে বিষয়টা ভারতের সংবিধানের অনুচ্ছেদ 39-এর কতে বলা আছে। নিশ্চয়ই আমরা আসলে এই যে আইনগত সহায়তা প্রদান যে আইন, এই আইনকে আসলে আমরা কিভাবে আরো ইফেক্টিভলি আমরা কাজ করতে পারি সে বিষয়ে কি কি পরামর্শ দেওয়া যেতে পারে। আমরা বলছি যে এই যে ডিস্ট্রিক্ট পর্যায়ে যে Legal aid অফিসগুলো আছে, এই Legal aid অফিসগুলোতে জনসংখ্যার জনবলের ব্যাপক ঘাটতি আছে। এর জনবল বৃদ্ধি করা যেতে পারে। পাশাপাশি আমাদের 2000 সালের যে আইনটা আছে, এই আইনে বিভিন্ন যে কমিটিগুলোকে সুপারভাইজ করবার কথা বলা আছে। তার মানে বিভিন্ন সময় অন্তর অন্তর এই কমিটিগুলো কতটুকু কাজ করছে সেটা ঠিকঠাকভাবে দেখভাল করা এবং আমাদের কিছু বিভিন্ন সচেতনতামূলক যে কার্যক্রম সেটা হাতে নেয়া। কিভাবে নেওয়া যেতে পারে? আমরা বলতে পারি ময়মনসিংহ অঞ্চলে আমরা কিছু জারি এবং সারি, এই যে আঞ্চলিক যে গানগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা কি করতে পারি, এই অঞ্চলে জানান দিতে পারি। আমরা যদি বলি রংপুর অঞ্চলের ক্ষেত্রে ভাওয়াইয়ার মাধ্যমে আমরা রাষ্ট্র যে বিনা খরচায় আইনগত সহায়তা প্রদান করে সে সম্পর্কে আমরা জনসচেতনতা করতে পারি। আমরা যদি বলি রাজশাহী অঞ্চলে, রাজশাহী অঞ্চলের ক্ষেত্রে আমরা কি করতে পারি, গম্ভীরা, এই গম্ভীরার মাধ্যমে স্থানীয় জনগণকে সচেতন করতে পারি। এবং ফাইনালি সবচেয়ে বেশি যেটা জরুরি, সেটা হলো আমাদের যে আইন আছে, এই আইনের কিছু সংস্কার করা, কিছু সংশোধন নিয়ে আসা। আমরা দেখছি যে এই আইনগত সহায়তা প্রদান, এই আইনে মিনিমাম ৫ বছরের একজন আইনজীবী যদি Legal aid এর আইনজীবী হতে চায়, প্যানেলভুক্ত আইনজীবী হতে চায়, সেক্ষেত্রে তাকে ৫ বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাডভোকেট হিসাবে। তো সেই জায়গায় আমরা কিছু সংস্কার নিয়ে আসতে পারি। আপনাদের দিন ভালো কাটুক এবং আজকের যে ২৮ এপ্রিল জাতীয় আইনগত সহায়তা দিবস, এরকম একটা দিবস যে আছে, আমরা যাতে সবাইকে জানান দিতে পারি এবং যারা আর্থিকভাবে অসচ্ছল তাদেরকে বলতে পারি যে আর্থিকভাবে অসচ্ছল হলেও রাষ্ট্র বিনা খরচায় তার মামলার অর্থের যোগান দিতে পারে। আপনারা সবাই ভালো থাকবেন, নিশ্চয়ই দেখা হবে। আসসালামু আলাইকুম।